হুম,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি বাহিরের কিছু অত্যাধুনিক সুন্দর প্যান্ট কালেকশন। তো বন্ধুরা চলুন আমরা এখন একটা একটা করে প্যান্টগুলো দেখে আসি।
প্যান্টের ফুল ভিউটা দেখে নিন একটু। অনেক সুন্দর আপনার ন্যারো শেপ পাচ্ছেন এগুলো। আর এইসব প্রোডাক্টের ওয়েস্ট পাবেন আপনার তিরিশ থেকে শুরু করে থার্টি সিক্স মাজা পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। দেখুন প্যান্টের শেপগুলো দেখুন, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি সেলাই ফিনিশিং বা ফেব্রিক্স কোয়ালিটিগুলো একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাবেন। বাটন দেখুন আর রানার দেখুন নিচে অনেক সুন্দর। আর প্রতিটা প্যান্ট হবে একবারে রাবার স্টিচ হবে। স্টিচটা একটু দেখে নিই, একটু রাবার স্টিচ পাবেন। আর আমরা প্যান্টের ভিতরে পার্টগুলো আমরা দেখে নিব। অনেক সুন্দর, ভিতরে সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক মজবুত, অনেক সুন্দর। ভিতরের বাইরে একবারে সেম সেলাই ফিনিশিং পাচ্ছেন। আমরা শেপটা একটু ভালো করে ভালো করে দেখে নিব। শেপটা ন্যারো শেপ পাচ্ছেন। আমরা ফেব্রিক্সটা একটু আরেকটু আর দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর ফেব্রিক্স। আর একটু একটা করে ক্রস কাটা আছে, একবারে ক্র্যাশ করা আছে প্যান্টের গায়ে, দেখতে পাচ্ছেন প্যান্টে ক্র্যাশ করা আছে। আমরা এই প্যান্টের ব্যাক পার্টটা দেখে নিব। অনেক সুন্দর। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি পকেটগুলো, সুন্দর একটি ডিজাইন। আর এসব প্যান্ট কখনোই কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, ফিনিশিং খুব ভালো পাবেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমরা নেক্সট কালারে যাব। তিনটা কালার আজকে আলা- হাজির হয়েছি আপনাদের মাঝে। তিনটাই কিন্তু অনেক সুন্দর, তিনটাই ন্যারো শেপ, একবারে ন্যারো শেপ। যারা ন্যারো শেপ খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি দেখুন, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটাও ক্র্যাশ পাবেন, হালকা ক্র্যাশ পাবেন, অনেক সুন্দর। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা।
একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা পাচ্ছেন। এটাও এটাও স্টিচ পাচ্ছেন, স্টিচ পাচ্ছেন। এটা প্যান্টের ফুল ভিডিও দেখবো আপনি, ফুল দেখবো আমরা, অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আমরা নেক্সট কালারে যাব, এটা আকাশি কালার, এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন আপনার তিরিশ থেকে শুরু করে থার্টি সিক্স ওয়েস্ট পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। এটাও কিন্তু ক্যাশ করা, অল্প ক্যাশ করা, প্রতিটা কিন্তু ক্যাশ করা আছে একটু করে। অনেক সুন্দর সেলাই ফিনিশিং এবং কোয়ালিটি। আর শেপ পাবেন একবারে ন্যারো শেপ পাবেন। আমরা ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.